বলো।
বলছি মানে রীতি আপু উনি ভিডিও করছে না কেন সেটা কি জানতে পারি?
হ্যাঁ, না না, রীতি আপুর ব্যাপারটা হচ্ছে ও এখন মাধ্যমিক পরীক্ষার সামনে, ঠিক আছে?
হুম
তো এই পরীক্ষা নিয়েই ব্যস্ত আছে, আর ওর ফ্যামিলি থেকে একটু মানে বিরত রেখেছে ভিডিওর দিকটা, ঠিক আছে?
হুম। তো উনি কি আবার ভিডিও করবে আবার?
মানে আবার দেখো, সবারই পার্সোনাল পার্সোনাল একটা ব্যাপার আছে। হ্যাঁ, ও আসলেই ভিডিও করতে যে এরকম না যে মাধ্যমিক পরীক্ষাটা পেরিয়ে যাওয়ার পরে তারপরে হয়তো ভিডিও করতে পারে, কিন্তু এখন না, এখন করবে না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। এখন করবে না তাই তো?
হ্যাঁ, মানে ওর ফ্যামিলি সত্যি কথা বলতে খুবই ভালো।
এবারে আমি ভিডিও ছাড়ছি, আমাকে অনেকে কমেন্টস করছে, বলে একবার রবিউল ভাইয়ের সঙ্গে কথা হয় যখন, তো আপনি শুনে বলুন না কি হয়, তাই তো আমি জিজ্ঞেস করলাম।
না, ও বলতে গেলে পড়াশোনার দিকে একটু ফোকাস রেখেছে, পড়াশোনাটা করতে চাইছে। আর ওর ওর মানে ওর বাড়ি থেকে আমাদের স্টুডিওর ডিস্টেন্স অনেকটা দূর, ঠিক আছে?
হুম।
আসতে হলে ওকে ভোরবেলায় বেড়াতে হয়, ভোরবেলায় বেরিয়ে তারপরে 7টা 8টার সময় পৌঁছায় এখানে।
আচ্ছা আচ্ছা।
প্রচুর টাফ হচ্ছিল, সেই জন্য ও পড়াশোনার দিকে একটু মনোযোগ দিয়েছে, পড়াশোনা করছে।
হুম।
তো ওই মাধ্যমিকটা পরীক্ষাটা দেওয়ার পরে কাজ করতে পারে, এখন আপাতত অফ আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
রাখছি, আপনি ভালো থাকেন আর দোয়া করেন।
হ্যাঁ।